নমস্কার বন্ধুরা, রাজকন্যা রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি একটি ভেন্ডি রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। দই ভেন্ডি বানানো খুবই সহজ, রুটি, পরোটা, লুচি, এমনকি গরম ভাতের সঙ্গে খেতেও খুবই ভালো লাগে। দই ভেন্ডি বানানোর জন্য এখানে আমি 500 গ্রাম একদম কচি কচি বাজার থেকে ভেন্ডি এনে নিয়েছি। এই দেখুন একদম কচি ভেন্ডিগুলো। আর কচি ভেন্ডির যে কোনো রেসিপি খেতে কিন্তু খুবই ভালো লাগে। তো ভেন্ডিগুলো আমি গোটা গোটা আগে ধুয়ে নেব ভালো করে। দুবার আমি জল পাল্টিয়ে ভেন্ডিগুলো ভালোভাবে ধুয়ে নিয়েছি। এখন কেটে নেব। যেগুলো ভেন্ডি লম্বা এরকম সাইজের ওগুলো দু টুকরো করে নেব যেভাবে, আর যেগুলো এরকম সাইজের এগুলো গোটা গোটা রেখে দেব। সবগুলো ভেন্ডি আমি কেটে নিয়েছি। এখন আমি একটা মশলার পেস্ট বানিয়ে নেব। এখানে আমি কাঁচা পাকা লঙ্কা নিয়েছি, কয়েক টুকরো আদা নিয়েছি, আর নিয়েছি মগজ দানা, আর কয়েকটা নিয়েছি চিনে বাদাম। এগুলো একসঙ্গে আমি পেস্ট করে নেব। যে মিহি করে পেস্ট বানিয়ে নিয়ে এসেছি। এখন এদিকে আমি একটা বাটিতে 100 গ্রাম টক দই নিয়েছি। এখন এতে দিয়ে দিচ্ছি আমি পরিমাণ মতো হলুদ গুঁড়ো, হাফ চামচ দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো, 1 চামচ দিয়ে দিচ্ছি ধনে গুঁড়ো, 1 চামচ দিয়ে দিচ্ছি লাল লঙ্কার গুঁড়ো। এই লঙ্কাতে ঝাল হবে না, রংটা ভালো হবে। আর এখানে যেহেতু টক দই দিচ্ছি, স্বাদটাকে ব্যালেন্স করার জন্য এখানে দিয়ে দিচ্ছি মিষ্টির জন্য 1 চামচ মিষ্টি গুঁড়ো। আপনারা চাইলে এখানে চিনিও দিতে পারেন। এখন সবগুলো ভালোভাবে মিশিয়ে নেব। সবকিছু রেডি করে নিয়েছি। এখন আমি রেসিপিটি শুরু করে দেব। উনুন ধরিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। এখন আমি ভেন্ডিগুলো ভেজে নেব। ভেন্ডিগুলো ভেজে নেওয়ার জন্য কড়াইয়ে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেল গরম হয়ে এসেছে, এখন ভেন্ডিগুলো দিয়ে দিচ্ছি। এখন একটু দিয়ে দিচ্ছি লবণ আর একটু হলুদ গুঁড়ো।
ভেন্ডিগুলো 5 মিনিটের মতো আমি ভেজে নিয়েছি। আর ভেন্ডিগুলো ভাজতে ভাজতে কিন্তু একদম কচি আছে তো, তাই এগুলো একদম প্রায় অর্ধেকের মতো সেদ্ধ হয়ে গেছে। এখন নামিয়ে নেব। ভেন্ডি ভাজার তেলের মধ্যে দিয়ে দিচ্ছি ফোড়নের জন্য শুকনো লঙ্কা আর গোটা জিরে। ফোড়নটা থেকে সুন্দর গন্ধ বেরিয়েছে। এখন এখানে দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি রসুন কুচি। ভালোভাবে ভেজে নেব। পেঁয়াজ আর রসুনটা লাল লাল করে ভেজে নিয়েছি। এখন এখানে আমি মশলার পেস্টটা দিয়ে দেব। মশলার পেস্টটা দেওয়ার পর 2 মিনিটের মতো আমি কষিয়ে নিয়েছি। এখন এতে আমি দই আর শুকনো মশলার মিশ্রণটা দিয়ে দেব। এই মশলাগুলো ভালোভাবে কষিয়ে নেব। মশলার বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দেব। এখন মশলাগুলোকে আমি 2 মিনিটের মতো ঢেকে দেবো, তাহলে দই থেকে তেলটাও ছেড়ে দেবে, মশলাটাও ভালো মতো কষা হয়ে যাবে। একদম কম আঁচ দিয়ে 2 মিনিটের মতো আমি মশলাটা ঢেকে রাখবো। মাঝখানে একবার ঢাকনা সরিয়ে নাড়িয়ে দেবো, নয়তো নিচে লেগে যাবে মশলাটা। তো মশলাটা থেকে কিন্তু এখনো তেল ছাড়েনি, যতক্ষণ না তেল ছাড়বে ততক্ষণ আমি কষিয়ে নেব। এখন আরেকটু ঢেকে দিচ্ছি। 2 মিনিটের মতো হয়ে গেছে, ঢাকনা সরিয়ে নিলাম। আর দেখুন বন্ধুরা, দই থেকে কতটা ফ্যাট ছেড়ে দিয়েছে। তো মশলাটা কিন্তু আমার কষানো হয়ে গেছে। তো মশলাটা ভালোভাবে কষে গেছে। এখন গ্রেভির জন্য আমি জল দিয়ে দিচ্ছি। দই ভেন্ডি মাখো মাখো হলে খেতে ভালো লাগে, তো সেজন্য বেশি আমি জল দেবো না। আর ভেন্ডিটাও প্রায় অর্ধেকের বেশি সেদ্ধ হয়ে গেছে, এই জলেই হয়ে যাবে। গ্রেভিটা ফুটতে শুরু করে দিয়েছে। এখন এতে দিয়ে দিচ্ছি ফ্লেভারের জন্য কাসৌরি মেথি, আর হাফ চামচ দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়ো, আর স্বাদ মতো দিয়ে দিচ্ছি লবণ। ভেন্ডি ভাজার সময় আমি লবণ দিয়েছি, সেই আন্দাজ অনুযায়ী লবণ দিলাম। এখন সবকিছু ভালোভাবে মিশিয়ে নেব। এখন ভেজে রাখা ভেন্ডিগুলো দিয়ে দিচ্ছি, গ্রেভির সঙ্গে ভালোভাবে মিশিয়ে নেব।
এখন 5 মিনিটের মতো ঢেকে দিয়ে রান্না করব, তাহলে ভেন্ডিগুলো একদম ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। 5 মিনিটের মতো হয়ে গেছে, ঢাকনা সরিয়ে নিচ্ছি। গ্রেভিটাও কিন্তু অনেকটা কমে এসেছে, দেখুন কত সুন্দর হয়েছে। আর ভেন্ডিগুলো দেখুন একদম গলে গেছে। এর থেকে বেশি শুকনো করব না গ্রেভিটা, এই গ্রেভিটাই ঠান্ডা হয়ে গেলে আরেকটু ঘন হয়ে যাবে। তা আপনারা এর থেকে যদি আরেকটু ঘন খেতে চান তাহলে একটু শুকিয়ে নেবেন গ্রেভিটা, আর যদি পাতলা খেতে চান তাহলে পাতলাই রেখে দেবেন। তো দই ভেন্ডি আমার একদম রেডি, এখন আমি নামিয়ে নেব। আর দেখুন বন্ধুরা, দই ভেন্ডি রেসিপিটি কত সুন্দর হয়েছে দেখতে। এখন নামিয়ে নিচ্ছি। আর খুব সুন্দর একটা ফ্লেভার বেরিয়েছে। এভাবে বাড়িতে বানিয়ে খাবেন, দেখবেন গরম ভাত, রুটি, পরোটা, লুচি সবকিছুর সঙ্গে দারুণ লাগবে খেতে। তো বন্ধুরা দেখতেই পেলেন কত সহজ পদ্ধতিতে আমি দই ভেন্ডি রেসিপিটি বানালাম। তো আজকের রেসিপি আশা করি আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে ভিডিওটিতে লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন, আর আমার চ্যানেলটিতে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন। তো ভিডিওটি এখানে শেষ করছি, সবাই ভালো থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো রান্নার ভিডিও নিয়ে।